গতকাল উদয়পুর ক্যানেল চৌমুহনী এলাকায় ঘটে যায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। T R zero three N seven five four six নম্বরের একটি বাজাজ ডমিনার বাইক দ্রুত গতিতে এসে আট বছরের অসীম দাস নামে এক শিশুকে ধাক্কা মারে। এতে ঘটনাস্থলে মৃত্যু হয় অসীমের। ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান মহকুমা পুলিশ আধিকারিক দেবাঞ্জলি রায় এবং আরকেপুর থানার ওসি সঞ্জীব লস্কর সহ অন্যান্য পুলিশ কর্মীরা। পরে পুলিশের তৎপরতায় ঘাতক বাইক চালক প্রদীপ সাহাকে বাইক সহ উদয়পুর গিরিধারী পল্লী এলাকা থেকে গ্রেফতার করা হয়।
এদিকে তোমার নবশক্তি ক্লাব থেকে এক এক কিলোমিটার দূরে ওয়াটার সাপ্লাই করে আর কি। তো এদিকে মা আর মা আমরা তো বিসর্জনে বাড়িছি। তো এরপরে দেখলাম যে মা ছেলে এক লগে বাড়িছে, তারপরে বাড়ি দিছে ছেলেরে। আমরা অ্যাম্বুলেন্স করে টেবিন হসপিটালে এসেছি। তারপরে দেখলাম যে ছেলেটা একটু অন the spot মারা গেছে আর কি।
কয়জনের বাড়ি দিছে?
তিন দুজনের।
এ কি মা ছেলে বাড়ি দিছে না
না না না, আরেকটাও অজানা একটা মহিলা আসলো, কে কি আমরা জানি না।
ওরা ওই মহিলার বাড়ি দিছে এবং একটা বাচ্চার বাড়ি দিছে না?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার অন the spot মারা গেছে আর কি।
তারা কি দশমীতে বাড়ি ছিল?
দশমীতে বাড়িছে না আমি করতে পারি না, আমরা বাড়িছি আর কি দশমীতে।
মানে দশমী তোমরা বাড়িতে রাস্তা কিনারে দেখতে আইছিল, বাইকটা কি দোষে টোসে এরকম ভাই?
হ্যাঁ, বাড়ি দিয়ে ফেলাইছে, হ্যাঁ দেখতে আসছিল, আমরা বাড়িছে। না, এরকম কিছু জানা জানা নেই।
এটা কি ক্যানেল চমনি ওয়াটার সাপ্লাই গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারা বাড়ি কোন জায়গায়?
ওইখানে তো বাচ্চাটার বাড়ি তো তোমার জেল রোডের বাড়ি, জেল রোডে।
জেল রোডের কাছে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আর মহিলাটার বাড়ি করতে পারি না আমি,
এখন কি জেলা হাসপাতালে নিয়েছে না?
জেলা হসপিটালে ভর্তি আছে।
Bureau report, P V North East.